আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাইকে আসসালামু আলাইকুম। Nasrin's Class Room শিক্ষা চ্যানেল থেকে আজ আমাদের কোরআন পাঠের সূরা বাকারার ছয় রুকু থেকে পাঠ করছি। ছয় রুকুর প্রথম আয়াত হচ্ছে সাতচল্লিশ। এখান থেকে আল্লাহ যতটুকু তৌফিক দিবেন পাঠ করব ইনশাআল্লাহ। সবাই আমার সঙ্গে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যদ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করিয়াছিলাম এবং বিশ্বে সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়াছিলাম। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেহ কাহারও কোনো কাজে আসিবে না, কাহারও সুপারিশ গ্রহণ করা হইবে না, কাহারও নিকট হইতে বিনিময় গৃহীত হইবে না এবং তাহারা কোনো প্রকার সাহায্যপ্রাপ্তও হইবে না। স্মরণ করো যখন আমি ফির ফিরওয়ানি ফিরআউনি সম্প্রদায় হইতে তোমাদেরকে নিষ্কৃতি দিয়াছিলাম, যাহারা তোমাদের পুত্রগণকে জবেহ করিয়া ও তোমাদের নারীগণকে জীবিত রাখিয়া তোমাদেরকে মর্মান্তিক যন্ত্রণা দিত এবং উহাতে তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে এক মহা পরীক্ষা ছিল। যখন তোমাদের জন্য সাগরকে দ্বিধা বিভক্ত করিয়াছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করিয়াছিলাম ও ফিরআউনি সম্প্রদায়কে নিমজ্জিত করিয়াছিলাম, আর তোমরা উহা প্রত্যক্ষ করিতেছিলে। যখন মুসার জন্য চল্লিশ রাত্রি নির্ধারিত করিয়াছিলাম, তাহার প্রস্থানের পর তোমরা তখন গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করিয়াছিলে, আর তোমরা তোমরা তো জালিম। ইহার পরও আমি তোমাদেরকে ক্ষমা করিয়াছি, যাহাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আর যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দান করিয়াছিলাম, যাহাতে তোমরা হিদায়াত প্রাপ্ত হও। আর মুসা যখন আপন সম্প্রদায়ের লোককে বলিল, হে আমার সম্প্রদায়, গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করিয়া তোমরা নিজেদের প্রতি ঘোর অত্যাচার করিয়াছ, সুতরাং তোমরা তোমাদের স্রষ্টার পানে ফিরিয়া যাও এবং তোমরা নিজেদেরকে হত্যা করো, তোমাদের স্রষ্টার নিকট ইহাই শ্রেয়। তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবশ হইবেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
যখন তোমরা বলিয়াছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রত্যক্ষভাবে না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করিব না, তখন তোমরা বজ্রাহত হইয়াছিলে আর তোমরা নিজেরাই দেখিতেছিলে। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবিত করিলাম, যাহাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আমি মেঘ দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করিলাম এবং তোমাদের নিকট মান্না ও সালওয়া প্রেরণ করিলাম। বলিয়াছিলাম, তোমাদেরকে যে উত্তম জীবিকা দান করিয়াছি তাহা হইতে আহার করো। তাহারা আমার প্রতি কোনো জুলুম করে নাই, বরং তাহারা তাহাদের প্রতি জুলুম করিয়াছিল। স্মরণ করো, যখন আমি বলিলাম, এই জনপদে প্রবেশ করো, যেথা ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, নত শিরে প্রবেশ করো দ্বার দিয়া, এবং বলো ক্ষমা চাই। আমি তোমাদের অপরাধ ক্ষমা করিব এবং সৎ কর্মপরায়ণ লোকদের প্রতি আমার দান বৃদ্ধি করিব। কিন্তু যাহারা অন্যায় করিয়াছিল, তাহারা তাহাদেরকে যাহা বলা হইয়াছিল তাহার পরিবর্তে অন্য কথা বলিল। সুতরাং অনাচারীদের প্রতি আমি আকাশ হইতে শাস্তি প্রেরণ করিলাম, কারণ তাহারা সত্য ত্যাগ করিয়াছিল। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার কোরআন পাঠ শুনছেন এবং দেখছেন, আশা করি আপনারা পবিত্র কোরআনের বাংলা অনুবাদ উপকৃত হচ্ছেন। আমিও শিখছি, আমার সাথে সাথে আপনারাও বাংলা অনুবাদ জানছেন। চলুন আমরা বেশি বেশি করে কুরআন বাংলা অনুবাদ পড়ি, কোরআনকে জানি, হাদিস পড়ি এবং কোরআন হাদিসের আলোকে আমাদের জীবনকে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতে রাখুন। আল্লাহ হাফেজ।